রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধা রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধা রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও মা, ও মা, ও মা, ও মা, জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাসন। জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাসন। বলো যদি সারব সবই তোমায় সারব না, আর কারো কোলেতে মাগো প্রাণ জুড়ায় না। বলো যদি সারব সবই তোমায় সারব না, আর কারো কোলেতে মাগো প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ওগো মা, ওগো মা, আধা রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। আসসালামু আলাইকুম।